থামুন, কম খরচে বেশি সেল করতে চান? দিন দিন marketing কস্ট বেড়েই যাচ্ছে। আগে এক ডলারে একটা প্রোডাক্ট সেল করতেন, কিন্তু দেখা যাচ্ছে এখন একটা প্রোডাক্ট সেল করতে প্রায় দুই ডলার খরচ হচ্ছে। আসুন সহজ সমাধান দেই। আপনার marketing কস্ট আপনি তখনই কমাতে পারবেন যখন আপনার কাস্টমারের লাইফ টাইম অর্ডার ভ্যালু বৃদ্ধি করতে পারবেন। সেক্ষেত্রে কয়েকটা বিষয় অবশ্যই আপনার মাথায় রাখতে হবে। ফার্স্ট কথা, আপনার পণ্যটা যেন টপ নচ কোয়ালিটির হয়। আপনার কাস্টমারের হাতে যখন পণ্যটা পৌঁছাবে সে যেন রিজেক্ট না করে এবং সে যেন আরও পাঁচটা লোককে রেফার করে আপনার শপ থেকেই বা আপনার ওয়েবসাইট থেকেই প্রোডাক্টটা পারচেস করার জন্য। এই যে জিনিসগুলো আছে, এই জিনিসগুলো অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে এবং আপনার যে কাস্টমার আছে তার লাইফ টাইম অর্ডার ভ্যালু বৃদ্ধি করতে হবে, তাকে স্যাটিসফাইড করতে হবে। সে যেন মনে করে যে সে একশো টাকা দিয়ে এক হাজার টাকার ভ্যালু সে পেয়েছে। আমরা মার্কেটাররা বা আমরা বিজনেসম্যানরা বিভিন্ন সময় এই ভুলটাই করে থাকি যে আমাদের প্রোডাক্টের ভ্যালু আছে ধরেন এক হাজার টাকা, আমরা চার্জ করতে যাই এগারোশো টাকা অল ওভার কস্টিং টস্টিং হিসাব করে। কিন্তু এই কস্টিংটা যে আমরা কমিয়ে কাস্টমারকে আরও কম মূল্যে প্রোডাক্টটা ডেলিভার করতে পারি, এটা আমরা কখনো মাথায়ও আনি না। সো প্রতিটা ধাপে এই পয়েন্ট আউট করে আপনার প্রবলেমগুলো ফাইন্ড আউট করে তার সলিউশন করে ডে বাই ডে কিন্তু আপনার marketing কস্ট কমিয়ে আনা যায়। স্বাভাবিকভাবে এই marketing কস্ট বাড়ার আরেকটা প্রধান কারণ সেটা হচ্ছে ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট রান করলেন, দেখলেন দুই দিন, দেখলেন যে না কস্টিং বেশি যাচ্ছে, হুট করে অ্যাডভার্টাইজমেন্টটা অফ করে দিয়ে আবার নতুন করে অ্যাডভার্টাইজমেন্ট রান করলেন। সেক্ষেত্রে দেখা যায় কি যে ফেসবুক অ্যালগোরিদম ওই অপটিমাইজ হওয়ার সময়টাই পাচ্ছে না। আপনি খেয়াল করলে দেখতে পারবেন যে আজকে একটা অ্যাডভার্টাইজমেন্ট রান করেছেন, তিন দিন পরে যে রেজাল্ট আসে তার থেকে ফার বেটার এক সপ্তাহ পরের রেজাল্ট আসবে। সো ডে বাই ডে এই অপটিমাইজেশনের মাধ্যমে আপনার অ্যাডভার্টাইজমেন্টের যে পারচেস কস্টটা আছে সেটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকবে এবং আপনি রিটার্গেটিং, তারপরে হচ্ছে আপনার কাস্টমারকে ট্র্যাক করে তাদেরকে আরও কিভাবে বোঝানো যায় আপনার প্রোডাক্ট সম্পর্কে, এই স্ট্র্যাটেজি পরিকল্পনার মাধ্যমে আপনি আপনার marketing কস্ট অনেকাংশেই কমিয়ে আনতে পারেন। ফেসবুক মার্কেটিংয়ের আপনার পারচেসিং কস্ট কমাতে যে কোনো সমস্যা এবং যে কোনো তথ্য পেতে এখনই আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।